তৌহিদ আফ্রিদিকে আটক করার পর থেকেই সোশ্যাল মিডিয়া যেন অঘোষিত মেলা। কারো ক্যাপশনে মজা, কারো ফটোশপে ব্যস্ততা, সবার মুখে একই প্রশ্ন, আজ তৌহিদ গেছে, কাল কার পালা? একে একে যখন নামের লটারি ঘুরতে লাগল, তখন হঠাৎ ঘণ্টা বাজিয়ে থলে থেকে বের হল আর এস ফাহিমের নাম। নেটিজেনরা একদম ফ্রেশ এনার্জিতে বলে উঠল, ও এবার তাহলে ফাহিম বাই রেড জোনে। তবে ফাহিমও যে চুপ করে বসে থাকার মানুষ নন, সেটা প্রমাণ করতে দেরি করলেন না। দুদিন ধরে যখন চারপাশে তাকে নিয়ে ট্রল আর অভিযোগে আগুন জ্বলছিল, তখনই তিনি আজ ভেরিফাইড পেজে দিলেন এক লম্বা লেখা। পড়লে মনে হয় যেন নাটকের মঞ্চে দাঁড়িয়ে নিজেকে ব্যাখ্যা করছেন। পোস্টে ফাহিম বললেন, মানবিক দিক বিবেচনায় তিনি ছাত্র আন্দোলনের পাশে দাঁড়িয়েছিলেন, আহতদের সহযোগিতা করেছেন অর্থ দিয়ে, আবার নিজের উপস্থিতি ও অনলাইন কার্যক্রমের মাধ্যমেও সমর্থন জানিয়েছেন। কিন্তু এ কারণেই তাকে দেশ ছাড়তে বাধ্য হতে হয়েছিল বলে দাবি তার। অভিযোগ করলেন, আন্দোলনের পক্ষে থাকা একদল লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে রাজাকার ট্যাগ দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, এমনকি মামলা থেকে রেহাই পেতে বড় অঙ্কের টাকা দাবি করেছে। তিনি তা না দেওয়ায় আবারও নতুন করে অপপ্রচার শুরু হয়েছে। তার ভাষায়, কেউ কেউ ব্যক্তিগত বিদ্বেষ থেকে তাকে ঘায়েল করতে চাইছে, আবার কেউ ক্ষমতাসীনদের দোসর বানিয়ে জেলে পাঠানোর চেষ্টা করছে। ফাহিমের কণ্ঠে এক ধরনের আক্ষেপ স্পষ্ট, আমার দোষটা কোথায়? কেন আমাকে কিশোর গ্যাংয়ের হোতা বানানো হলো? শুধু এই কারণে যে ছেলেগুলো আমাকে ভালোবাসে, আমার ডাকে না এলেও নিজেরাই পাশে এসে দাঁড়ায়। তিনি বিশ্বাস করেন সকল ষড়যন্ত্রের জবাব আল্লাহ দেবেন আর মানুষের ভালোবাসাই তাকে রক্ষা করবে। কিন্তু প্রশ্ন হল, ফাহিমের বিপক্ষে এত তীব্র আওয়াজ উঠল কেন? ছাত্র আন্দোলনের সময় থেকেই তার নাম ঘুরছে নানা বিতর্কে। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ছবি, মিছিল মিটিংয়ে অংশ নেওয়া, এমনকি মোহাম্মদপুরের কিশোর গ্যাং নিয়ন্ত্রণের অভিযোগও উঠেছিল তার নামে। সব মিলিয়ে তার বিরুদ্ধে তোলা হয়েছে একের পর এক গুরুতর অভিযোগ। অনেকেই দাবি করছেন, জুলাইয়ের ভয়াবহ হত্যাযজ্ঞে তার প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হচ্ছে তার পুরনো অডিও কল, যেখানে শোনা যায় আন্দোলনকালে গুলি চালানো নিয়ে তিনি হাসাহাসি করছেন। এসব অভিযোগের জবাবে ফাহিম বলছেন, এগুলো ফাঁসানোর প্ল্যান, ইচ্ছাকৃতভাবে তার কথোপকথনের অংশবিশেষ ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে তাকে দোষী প্রমাণ করা যায়। এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের স্রোত বইছে। একদল বলছে তৌহিদ আফ্রিদির মতো ফাহিমেরও দ্রুত গ্রেফতার হওয়া উচিত, আবার অন্য দল মনে করেন অভিযোগ থাকলেই কাউকে অপরাধী বানানো যায় না, প্রমাণের দায় রাষ্ট্রের। ফাহিমের পোস্টটিও যেন সেই প্রমাণের অপেক্ষায় আর্জি। এখন আসলেই বড় প্রশ্ন, ফাহিম কি সত্যি ক্ষমতাসীনদের ছত্রছায়ায় গড়ে ওঠা একজন সুবিধাভোগী, নাকি রাজনৈতিক প্রতিহিংসা আর ব্যক্তিগত আক্রোশের শিকার? সত্যিকারের উত্তর হয়তো লুকিয়ে আছে তদন্তের ভেতরে। তবে এটুকু নিশ্চিত, একজন কন্টেন্ট ক্রিয়েটরকে ঘিরে এখন দেশের রাজনৈতিক আলাপচারিতায় তোলপাড় অবস্থা। শেষ পর্যন্ত সময়ই প্রমাণ করবে ট্রল আর গুজবের ভিড়ে আসল সত্যটা কোন দিকে ঝুঁকবে। তবে এই মুহূর্তে ফাহিমের অবস্থান অনেকটা দাবার বোর্ডে সেই ঘোড়ার মতো, যাকে ঘিরে খেলোয়াড়দের কৌশল আর দর্শকদের শোরগোল থামছেই না। সত্যিই কি তিনি ষড়যন্ত্রের শিকার, নাকি অভিযোগের ভারেই শেষ পর্যন্ত ধরা দেবেন আইনের জালে, সেটাই এখন সবার কৌতূহলের কেন্দ্রবিন্দু।